দর্শক, আপনারা দেখছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশে যেমন দলীয় নেতাকর্মীদের যে একটি উৎসাহ উদ্দীপনা থাকে, ঠিক তেমনি মুন্সিগঞ্জেও কিন্তু জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মনোনয়ন নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে চলছিল নানা ধরনের আলোচনা সমালোচনা। আপনারা জানেন যে মুন্সিগঞ্জ-৩ আসন থেকে প্রার্থী ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন, এবং এই আসনটিতে আরও একজন প্রার্থী ছিলেন যিনি কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। দল থেকে কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনকে মনোনয়ন দেওয়ার পর থেকেই কিন্তু শুরু হয়েছে মুন্সিগঞ্জের রাজনীতিতে বিএনপির যেই দলীয় নেতাকর্মীদের আলোচনা, সেই আলোচনা। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে মুন্সিগঞ্জ-৩ আসনের বিএনপি থেকে কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে সাবেক উপমন্ত্রী এবং মুন্সিগঞ্জ-৩ আসনের পাঁচবারের সংসদ সদস্য জনাব আব্দুল হাই তার ছেলে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন এবং আজ কিন্তু জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তিনি কিন্তু মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য জেলা প্রশাসক কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। কিন্তু তার যেই জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার দিক থেকে কিন্তু দলীয় নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে যে জেলা প্রশাসক কার্যালয় অর্থাৎ আদালত প্রাঙ্গণ, সেই আদালত প্রাঙ্গণে কিন্তু সাধারণ মানুষ এবং দলীয় নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে যেখানে দলীয় নেতাকর্মীরা আজকের এই মনোনয়ন ফর্ম সংগ্রহকে কেন্দ্র করে তাদের যে ব্যাপক উপস্থিতি, সেই ব্যাপক উপস্থিতির মধ্যে কিন্তু আসলে বোঝা যাচ্ছে যে দলীয় তৃণমূলের নেতাকর্মীদের যেই আস্থার ভরসার কথা বলছিলেন অন্যান্য সদস্যরা, যে আস্থার ভরসার কথা বলছিলেন, সেই আস্থার ভরসার বিষয়টা কিন্তু উঠে এসেছে এই যে আজকে যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার বিষয়টি, সেই সংগ্রহ করার বিষয়টিকে কেন্দ্র করে। আপনারা দেখছিলেন যে মুন্সিগঞ্জ আদালত প্রাঙ্গণের যে মাঠটি রয়েছে, সেই মাঠটি কিন্তু বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের উপস্থিতিতে কিন্তু সেখানে কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। এবং আপনারা জানেন যে দল থেকে একজনকে মনোনয়ন দেয়া হয়, যেই মনোনয়ন দেওয়ার পর থেকেই কিন্তু মুন্সিগঞ্জে যে বিএনপির যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট কিন্তু ঘুরে যায়। এবং জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তার যেই মুন্সিগঞ্জ-৩ আসনের যে জনপ্রিয়তা, তার যে ভাই বড় ভাই জনাব আব্দুল হাই, তিনি পাঁচবারের সাবেক সংসদ সদস্য ছিলেন এবং উপমন্ত্রী ছিলেন, যার ফলে এই যে মুন্সিগঞ্জে যে তার যে জনপ্রিয়তা এবং রাজনৈতিক মাঠে যে দলীয় নেতাকর্মীদের উপস্থিতি, সেই দলীয় নেতাকর্মীদের যে সমর্থন, সেই সমর্থনে কিন্তু মোহাম্মদ মহিউদ্দিন অনেকটা এগিয়ে ছিলেন। কিন্তু দল থেকে কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনকে যখন মনোনয়ন দেয়া হয়, ঠিক সেই এরপর থেকে কিন্তু দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোচনা এবং আপনারা দেখেছেন যে বিক্ষোভ সমাবেশ হয়েছে, অবস্থান কর্মসূচি হয়েছে, মশাল মিছিল হয়েছে। কিন্তু অবশেষে আজকে কিন্তু দেখা গেল যে দলের যেই দলীয় নেতাকর্মী তাদের চাপে এবং তাদের সমর্থনকে সামনে নিয়েই কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবং এই যে আজকের যে মনোনয়ন ফর্ম সংগ্রহ, সেই মনোনয়ন ফর্ম সংগ্রহটা কিন্তু আমরা দেখছি। আমরা একটু কথা বলবো মুন্সিগঞ্জ রামপাল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মিল্লাত হোসেন। আমরা একটু জানতে চাই যে আজকে এই যে আমরা এর আগে দেখেছি আব্দুল হাই সাহেবের ছেলে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিএনপির, এবং আজকে জেলা বিএনপির সদস্য সচিব স্বতন্ত্র প্রার্থী হিসেবে সে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য আসছে। আপনারা দলের নেতৃবৃন্দ হিসেবে কি বলতে চান, আসলে কেন এরকম হলো, দল থেকে কেন যোগ্য ব্যক্তিকে দেওয়া হলো না?
ওটা আমাদের স্থায়ী কমিটির যারা মেম্বার আছে ওনারা বলতে পারবে কি জন্য দেয় নাই। তবে আমরা আশাবাদী, এখনো আশাবাদী, আমরা চাচ্ছি এটা রিভিউ হবে এবং আমরা এখনো প্রচন্ড আশাবাদী। আমাদের তারুণ্যের অহংকার, আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব দেশে আসছেন। আমরা আশা করতেছি উনি আসলে ইনশাল্লাহ আমরা এই আসনে ধানের শীষের প্রতীক মহিউদ্দিন সাহেবের হাতে দিবে, এটা আমরা আশা ব্যক্ত করি। আমরা এখন কর্মের আমরা মজুরি চাই। আমাদের কথা হচ্ছে আমরা যারা তৃণমূলে ছিলাম, আমরা তৃণমূলে সবাই যারা কাজ করছি, রোডে ঘাটে ছিলাম, আন্দোলনের সংগ্রামে ছিলাম, আমরা সেই হিসাবে নমিনেশন পেপার কিনতেছি। আমরা দলের প্রতি আস্থাশীল, আমরা আশা রাখি দল আমাদের কর্মের মজুরি দিবেন। আমরা এই আশা ব্যক্ত করে আমরা নমিনেশন পেপার কিনছেন আমাদের মাননীয় সদস্য সচিব মহিউদ্দিন সাহেব। আমরা আশা রাখি মহিউদ্দিন সাহেবের হাতে ধানের শীষের এই প্রতীক আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব দিবেন, এই আশা ব্যক্ত করি। এবং মুন্সিগঞ্জ-৩ আসনের সকলকে কর্মের মূল্যায়ন করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা শুনছিলাম যে এই যে মুন্সিগঞ্জ-৩ আসনের যে জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপির দলীয় মনোনয়নের যে দল থেকে একজনকে নির্বাচিত করা হলেও কিন্তু এখন পর্যন্ত তারা যে তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে দল থেকে তাকে অবশ্যই ডাকা হবে এবং আগামীকাল কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরছেন এবং তার দেশে ফেরাকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীরা মনে করছেন যে অবশেষে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তাকেই দল থেকে আসলে মনোনয়ন নিশ্চিত করা হবে। তবে এরপরও কিন্তু আমরা দেখছিলাম যে এই যে আজকে যে দলীয় নেতাকর্মীদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু তৃণমূলের নেতাকর্মীদের উপস্থিতি এবং এই তৃণমূলের নেতাকর্মীদের উপস্থিতিতে কিন্তু যে জেলা প্রশাসক কার্যালয় এবং আদালত প্রাঙ্গণ, এই আদালত প্রাঙ্গণ এবং জেলা প্রশাসক কার্যালয় কিন্তু পরিপূর্ণভাবে রয়েছেন। আমরা একটু কথা বলবো শিলই ইউনিয়ন বিএনপির সভাপতি। আমরা একটু এই যে 29 ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং আজকে 24শে ডিসেম্বর মনোনয়নপত্র সংগ্রহ করা হচ্ছে। জেলা বিএনপির পক্ষ থেকে একজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং আমরা বিএনপি থেকে আরো একজনকে দেখেছি, আব্দুল হাই। তৃণমূলের নেতাকর্মী হিসেবে কি বলতে চান আসলে?
আমি শিলি ইউনিয়নের বিএনপির সভাপতি হিসাবে আমরা শিলি ইউনিয়নের নেতৃবৃন্দ প্রায় কয়েকশো লোক এখানে, অন্যান্য ইউনিয়নের অনেক নেতাকর্মীরা আসছেন, হাজার হাজার লোক আপনি দেখতে পাচ্ছেন এখানে মাঠের চত্বরে, আশেপাশে সব জায়গায় বিপুল পরিমাণ লোকজন। আলহাজ মহিউদ্দিন ভাইয়ের সমর্থনে মহিউদ্দিন ভাইয়ের নমিনেশন মনোনয়নপত্র সংগ্রহ উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা বিশ্বাস করি যে জনগণ মহিউদ্দিন ভাইকে, হাইবের ফ্যামিলিকে এই মুন্সিগঞ্জ-৩ আসনে ৫ বারের এমপি আব্দুল হাই সাহেবকে সমর্থিত করে তাকে এমপি বানাইছেন, মন্ত্রী ছিলেন। আমরা সবাই হাই ফ্যামিলির ভক্ত। আমরা আমাদের এই মুন্সিগঞ্জের বিএনপিকে শক্তিশালী করার জন্য হাই ফ্যামিলি প্রতি আমরা কৃতজ্ঞ। সেই সুবাদে আমরা সবসময় তাদের পাশে আছি। আমরা এই মনে করি যে মুন্সিগঞ্জের বিএনপিকে টিকে রাখতে হলে হাই ফ্যামিলিকে দরকার। সেই সুবাদে এই দুর্দিনে মহিউদ্দিন ভাই আমাদের পাশে থেকে নেতৃত্ব দিচ্ছেন। যেহেতু হাই ভাই অসুস্থ, তাই মহিউদ্দিন ভাই নির্যাতিত হয়েছেন, কারাবরণ করছেন, জেল খাটছেন, হামলা মামলার শিকার হয়েছে। সেই সুবাদে আমরা সব সময় মহিউদ্দিন ভাইকে পাশে পেয়েছি, এখনও আমরা তার পাশে থাকতে চাই। সেই সুবাদে তার ডাকে আমরা সারা দিয়ে আজকে করে আসছি। আমরা সবাই আশা করি যে নেতৃবৃন্দ একটা সুবিবেচনা করে এখানে মনোনয়নটাকে পুনর্বিবেচনা করে মহিউদ্দিন ভাইকে দল থেকে নমিনেশন দেবেন। সেই সুবাদে আমরা,
যদি দল থেকে আসলে তাকে নির্বাচিত করা না হয় অবশেষ পর্যন্ত, অর্থাৎ 29শে ডিসেম্বর যেহেতু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, যদি না হয় সেক্ষেত্রে আসলে স্বতন্ত্র নির্বাচনে আপনারা কি অংশগ্রহণ করবেন?
আপনারা জানেন বাংলাদেশের অনেক জায়গায় হেভিওয়েট ক্যান্ডিডেট যারা নাকি স্বতন্ত্র করার জন্য সিদ্ধান্ত নিতেছে, সেই সুবাদে আমরাও মুন্সিগঞ্জবাসী, আমাদের জোর দাবি, তৃণমূল থেকে দাবি আসছে যে মহিউদ্দিন ভাইকে স্বতন্ত্র নির্বাচন করার জন্য।
যেহেতু তৃণমূলের
আমাদের সবার চিন্তা ভাবনা যে মহিউদ্দিন ভাই যাতে স্বতন্ত্র নির্বাচন করে, নমিনেশন যদি না পায় তাহলে আমরা স্বতন্ত্র নির্বাচন করব।
দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে এই যে তৃণমূলের নেতৃবৃন্দের যে ভাবনা, তৃণমূলের নেতাকর্মীদের যে কথা, সেটি তারা বলছিলেন যে যদি দল থেকে মনোনয়ন না দেয়া হয় সেক্ষেত্রে, দল থেকে যদি মনোনয়ন না দেয়া হয় সেক্ষেত্রে স্বতন্ত্র নির্বাচন করবেন, এমনটাই কিন্তু বলছিলেন। আমরা তৃণমূল পর্যায়ের সাধারণ দলীয় নেতাকর্মী যারা রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু জানতে চাই যে এই যে আজকে 24 ডিসেম্বর, আর 5 দিন সময় আছে, যে 5 দিন পরেই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। আজকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন জেলা বিএনপির সদস্য সচিব। তো আসলে তিনি কি স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছেন নাকি দল থেকে এখনো আশা করছেন?
29 তারিখ পর্যন্ত আমাদের একটা আশা, আমরা অপেক্ষায় আছি। আমার মনে হয় জনগণের আশা যে ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব এটা বিবেচনায় রাখবেন। যদি কোনো বিবেচনা না হয় ইনশাআল্লাহ আমরা স্বতন্ত্র নিয়ে নির্বাচন করব।
দর্শক, তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের কাছ থেকে আমরা জানছিলাম, তাদের কাছ থেকে তাদের কথা শুনছিলাম। আমরা তাদের কাছ থেকে যেই তথ্য,
মহিউদ্দিন সাহেব, হ্যাঁ।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে দলীয় নেতাকর্মীরা রয়েছে, তাদের কাছ থেকে একটু জানতে চাই যে এই যে আজকে 24শে ডিসেম্বর, আর 5 দিন পর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। জেলা বিএনপির থেকে আমরা বিএনপি থেকে দেখেছি যে কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। সেই সাথে আমরা দেখেছি যে বিএনপির যে সাবেক এমপি ছিলেন এবং মন্ত্রী ছিলেন জনাব আব্দুল হাই, ওনার ছেলেও মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আজ জেলা বিএনপির সদস্য সচিব মনোনয়নপত্র সংগ্রহ করছেন। তো আসলে বিএনপির একাধিক প্রার্থী হয়ে যাচ্ছে, বিষয়টা কিভাবে বলবেন? এবং যদি আসলে দল থেকে শেষ পর্যন্ত নির্ধারিত না হয়, সেক্ষেত্রে জেলা বিএনপির সদস্য সচিব কি স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছেন?
ধন্যবাদ। আমরা জেলা বিএনপির সদস্য সচিব জনাব মহিউদ্দিন আহমেদ তৃণমূলের নেতাকর্মীদের দাবির মুখে এবং তাদের তীব্র আন্দোলনের মুখে আজকে 24শে ডিসেম্বর তিনি তার নমিনেশন ফর্ম সংগ্রহ করতে বাধ্য হয়েছেন এবং আগামী 29 তারিখ জমা দেওয়ার শেষ দিন। এবং আমরা দীর্ঘ তফসিল ঘোষণার পর থেকে, নমিনেশন ঘোষণার পর থেকে যাকে নমিনেশন দেওয়া হয়েছে তৃণমূলে তার অবস্থান ক্ষীণ, যার কারণে তৃণমূলের নেতাকর্মীরা দীর্ঘদিন যাকে মাঠে পেয়েছে তাকে নিয়েই নির্বাচন করতে আগ্রহী এবং তাদের দাবির মুখে আজকে তিনি বাধ্য হয়েছেন নমিনেশন ফর্ম সংগ্রহ করার জন্য। এবং সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব আব্দুল হাই সাহেবের ছেলে নমিনেশন সংগ্রহ করেছেন। এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় উনি কিনতে পারেন, সেটা হলো পরবর্তী সিদ্ধান্তের ব্যাপার। আমরা এখনো আশাবাদী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীকাল আমাদের দীর্ঘদিন পরে দেশে এসে প্রত্যাবর্তন করবেন, ওনার সিদ্ধান্তের অপেক্ষা আছি। তৃণমূলের দাবির মুখে নমিনেশন তৃণমূলের যেসব নেতাকর্মী আছে তাদের সাথে আমাদের জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, যিনি দীর্ঘদিন মাঠে ছিলেন, নেতাকর্মীদের খোঁজখবর রেখেছেন, জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন, তিনি তাদের দাবির মুখে কি সিদ্ধান্ত নেন সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
দর্শক, আমরা শুনছিলাম, আমরা আরো কয়েকজনের কাছ থেকে একটু জানতে চাই, একটু জানতে চাই যে আসলে এই যে আমরা দেখেছি আপনারা সংবাদ সম্মেলন করেছেন, অবস্থান কর্মসূচি করেছেন, মশাল মিছিল করেছেন, এই যে মনোনয়ন যাকে দেওয়া হয়েছিল তার মনোনয়ন পরিবর্তনের দাবিতে অবশেষে পরিবর্তন হয়নি। আজ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তিনি মনোনয়নপত্র সংগ্রহ
আমি এবং আমরা সকলে বলতে চাই, মুন্সিগঞ্জের প্রাণ পুরুষ এবং গণমানুষের প্রিয় নেতা আব্দুল হাই সাহেবের সহোদর জনাব মহিউদ্দিন সাহেব এই মুন্সিগঞ্জে দীর্ঘ 12 বছর যাবৎ উনি একচ্ছত্রভাবে এককভাবে পরিচালনা করছেন এবং সমস্ত আন্দোলন সংগ্রামে সমস্ত মামলা মোকদ্দমা সবকিছু মোকাবেলা করছেন, তিনি পরিচালনা করছেন। আমরা তাদের সাথে আছি, এই পরিবারের সাথে আছি। মুন্সিগঞ্জের 80% মানুষ তাদের পক্ষে আছে, তাদের সাথে আছে। আমরা কোনো অবস্থা তাদের ছেড়ে যাব না, আমরা তাদের শেষ পর্যন্ত তাদের সাথেই থাকবো, মহিউদ্দিন সাহেবের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যাশা করি যে আমাদের শ্রদ্ধেয় তারেক রহমান এদেশের দুইজন সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ন্যায়পরায়ণ শাসক রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার শ্রদ্ধেয় মাতা, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সবচেয়ে সৎ এবং সবচেয়ে আপোষহীন নেত্রী, তাদের সুযোগ্য উত্তরসূরি হিসাবে শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব আগামী দিনের দেশ নায়ক, এই দেশের ভরসা, তিনি অবশ্যই আমাদের প্রাণের দাবি শুনবেন, এটা আমাদের দৃঢ় প্রত্যাশা। এই আসন পরিবর্তন করে এই দেশের তৃণমূলের গণমানুষের দাবিকে তিনি পূর্ণ করবেন, এটি আমাদের দৃঢ় প্রত্যাশা।
আমরা দেখেছি যে জাতীয় টেলিভিশনগুলোর মধ্যে এবং আপনাদের মহাসচিব বলেছেন যে দলের বিপক্ষে যারাই নির্বাচন করবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। জনাব মোহাম্মদ মহিউদ্দিন যদি স্বতন্ত্র নির্বাচন করেন, সেক্ষেত্রে তিনি কি পদত্যাগ করে, দল থেকে পদত্যাগ করে নির্বাচনে যাবেন, নাকি এই বিষয়টা আসলে কি বলতেন?
আমি এখানে বলতে চাই, এটা আমাদের শ্রদ্ধেয় মহাসচিব এটা গতকাল বলেছেন, জমিয়তুল ওলামা দলের 4টি পদ দেওয়ার পরে ওই আসনে যদি বিদ্রোহী করে, কেউ অমান্য করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সামগ্রিকভাবে সারা দেশের ব্যাপারে বলেননি, তারপরও সারা দেশের ব্যাপারে বলার কার্যক্রম চালু করার বিধান ব্যবস্থা নেওয়ার এখতিয়ার তার এবং চেয়ারপারসনের রয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারপারসনের রয়েছে, হাইকমান্ডের রয়েছে, আমরা জানি। তবে আমরা সেটা চিন্তা করি না, আমরা চিন্তা করি মহিউদ্দিন সাহেবের নমিনেশন, আমরা প্রয়োজনে আমাদের যদি সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়, আমরা সমস্ত নেতাকর্মী এই 2-3 আসনের আমরা একযোগে পদত্যাগ করার জন্য প্রস্তুত। আমরা এগুলি ভয় করি না ইনশাল্লাহ।
দর্শক, আমরা শুনছিলাম যে দলীয় নেতাকর্মীদের যে ভাবনা, দলীয় নেতাকর্মীদের যে ভাবনা, যে তারা যে কথাটি বলছিলেন যে যদি অবশেষে দল থেকে কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়া হয়, সেক্ষেত্রে দলীয় নেতৃবৃন্দ একযোগে সকল ইউনিটের যে নেতৃবৃন্দ রয়েছে মুন্সিগঞ্জ ৩ আসনের সকলে একযোগে পদত্যাগ করবেন, এমনটাও কিন্তু বলছিলেন। দর্শক, আমরা শুনছিলাম তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছে, আমরা তাদের কাছ থেকে শুনছিলাম, তারা বলছিলেন যে আসলে এই যে আজকের যে বিষয়টি আপনারা দেখছিলেন যে দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের যে আদালত প্রাঙ্গণটি, সেই আদালত প্রাঙ্গণে, যেখানে আপনারা দেখছিলেন যে মুন্সিগঞ্জ-৩ আসন থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন। জনাব মোহাম্মদ মহিউদ্দিন কিন্তু তার যে তৃণমূলের নেতৃবৃন্দ, তাই সেই সকল নেতৃবৃন্দরা কিন্তু এখানে তারা বলছিলেন যে যদি দল থেকে অবশেষে কোনো ধরনের সিদ্ধান্ত না হয় তারপরও কিন্তু তারা স্বতন্ত্র নির্বাচন করে যাবেন এবং তাকে যদি দল থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় সেক্ষেত্রে একযুগে কিন্তু সকলেই তারা পদত্যাগ করবেন, এমনটা কিন্তু বলছিলেন। তবে দর্শক, নিউজ71.টিভির মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে তরুণ নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমরা একটু তাদের কাছ থেকে আমরা একটু জানতে চাই যে আসলে এই যে দলের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র নির্বাচনের একটি ভাবনা সৃষ্টি হচ্ছে, তরুণরা কি বলছে, তরুণ নেতৃবৃন্দ কি বলছে?
দলের বিরুদ্ধে বলতে মুন্সিগঞ্জের শতভাগ মানুষ, মানে প্রায় 90% মানুষের মহিউদ্দিন কাকুরে সাপোর্ট করে। তো এখানে দলের বিরুদ্ধে কি দল আমাদের দেয় নাই, যার কারণে জনগণের চাপে পড়ে উনি দাঁড়াইতেছে। এখানে দলের বিরুদ্ধে যাওয়ার কিছু নেই। জনগণ যদি ওনাকে চায় ইনশাল্লাহ উনি বিপুল ভোটের ব্যবধানে পাশ করবে। আর মুন্সিগঞ্জে ধানের শীষ মানে আব্দুল্লাহ হিসাব, তো ইনশাল্লাহ উনি পাশ করে আসবো, এতটুকু আশাবাদী আমরা।
দর্শক, আসলে এই যে তৃণমূলের নেতা কর্মীদের যে ভাবনা, তৃণমূলের নেতৃবৃন্দের যে ভাবনা, সেই ভাবনা কিন্তু আসলে আমরা একটু জানতে চাই যে আজকে যে এই যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব তিনি এসেছেন। আমরা এর আগে দেখেছি কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, তিনি দল থেকে মনোনয়ন পেয়েছেন এবং তিনিও ফর্ম সংগ্রহ করেছেন। আমরা দেখেছি যে বিএনপির যে সাবেক মন্ত্রী এবং এমপি জনাব আব্দুল হাই, তার ছেলে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বিএনপি থেকে একাধিক প্রার্থী দেখা যাচ্ছে। তাহলে আসলে জেলা বিএনপির সদস্য সচিব উনিও কি স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছেন?
উনি স্বতন্ত্র না, উনি জনগণের মনোনীত ক্যান্ডিডেট। জনগণের, আপনি ক্যামেরাটা একটু ঘুরায় দেখেন কত মানুষ এখানে উপস্থিত হয়েছে। এই মানুষজন কিন্তু কারো কথায় আসেনি, যার যার ঘর থেকে সবাই নিজ দায়িত্বে নিয়ে এসেছেন। মহিউদ্দিন সাহেব বারংবার জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে আমার একটু সময় দেন, আমি একটু ভাবতে সময় দেন। জনগণ ওনাকে আলটিমেটাম দিয়েছে যে আপনি যদি নমিনেশন না করেন তাহলে আমরা অনেক লোক বিএনপি থেকে পদত্যাগ করবো।
এখন উনি এই বিএনপি মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ গজারিয়া সদর ৩ আসনের নয় শুধু, উনি মুন্সিগঞ্জ, এই মুন্সিগঞ্জ জেলার নেতৃত্ব রক্ষার্থে, বিএনপির অস্তিত্ব রক্ষার্থে জনগণের চাপে পড়ে এবং নেতাকর্মীদের চাপে পড়ে উনি আজকে এই মনোনয়নপত্র সংগ্রহ করতে এসেছেন।
দর্শক, আমরা শুনছিলাম যে দলীয় নেতৃবৃন্দের কথা, তারা যে কথাটি বলছিলেন যে দলীয় তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছেন সেই তৃণমূলের নেতাকর্মীদের চাপের মুখেই কিন্তু মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব তিনি মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ে এসেছেন। এবং এই যে তৃণমূলের নেতৃবৃন্দ, তাদের যে দাবিটি ছিল যে বিগত আন্দোলন সংগ্রামে যাকে তারা কাছে পেয়েছেন তিনি ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন, যার ফলে এই যে ৫ আগস্টের পরবর্তী সময়ে মুন্সিগঞ্জ ৩ আসনকে সুসংগঠিত করে রাখা এবং দলকে গোছানোর যে কাজটি, সেই গোছানোর কাজটি তিনি করেছেন, এমনটাই দাবি করছেন তার দলের যেই নেতৃবৃন্দ রয়েছে সেই নেতৃবৃন্দ। এবং দল থেকে যে জেলা বিএনপির কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনকে যখন মনোনয়ন দেওয়া হয় দল থেকে, তখন থেকেই কিন্তু মুন্সিগঞ্জ ৩ আসনে দলীয় নেতাকর্মীদের একাধিক একের পর এক আন্দোলন সংগ্রাম আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি তৃণমূল নেতৃবৃন্দের যেই সংবাদ সম্মেলন, মশাল মিছিল, অবস্থান কর্মসূচি সবকিছু মিলিয়ে তৃণমূলের নেতাকর্মীদের একটি চাপ ছিল, যার ফলে আজকে কিন্তু জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তিনি মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য এসেছেন। শেষ পর্যন্ত তার দলীয় নেতৃবৃন্দ আশা করছেন দল থেকে তাকেই ধানের শীষ বরাদ্দ দেওয়া হবে। যদি দল থেকে ধানের শীষ বরাদ্দ না দেওয়া হয় তাহলে কিন্তু তৃণমূলের দাবির প্রেক্ষিতেই কিন্তু মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন নির্বাচনে যাচ্ছেন, এমনটাই কিন্তু বলছেন দলীয় নেতাকর্মীরা। দর্শক, news72.tv-র সাথেই থাকুন, পরবর্তীতে এই বিষয়ে কি রয়েছে সেগুলো আমরা আপনাদের জানানোর চেষ্টা করব।